আমাদের মতোই দাড়িওয়ালা, টুপিওয়ালা, লেবাসধারী কিছু ভাইয়েরা এই কাজগুলো করে। তারা বড় বড় রাজনীতিবিদদের কান ভারী করে আমাদের বিরুদ্ধে। তারা বুঝাতে চায় যে আমি দেশের বিরুদ্ধে কথা বলি, কিন্তু দেশের বিরুদ্ধে আমরা কখনো কথা বলি না, কারণ আমরা প্রত্যেকে বাংলাদেশ, আমি বাংলাদেশ, তুমি বাংলাদেশ, আমরা বাংলাদেশ। এমন কোনো কাজ করা যাবে না যেটাতে আমাদের লাল সবুজের পতাকার অপমান হয়। তারা বড় বড় রাজনীতিবিদদের কান ভারী করে আমাদের বিরুদ্ধে। তারা বুঝাতে চায় যে আমি দেশের বিরুদ্ধে কথা বলি। কারাই কোরআনের মাহফিল বন্ধ করতে চায় এগুলো আপনারা দেখেন। আওয়ামী লীগ ইসলামের শত্রু নয়। যে মহতারাম আলেমে দ্বীন আমাকে কাফের ফতুয়া দিয়েছে, ওনার নামটা উচ্চারণ করে আমি কিছু বলেছি? তারপরেও আপনাদের বিরুদ্ধে আমার কোনো ক্ষোভ নেই, ঘৃণা নেই। আমি কোনো আলোচনায় আমার কোনো বক্তব্যকে দিয়ে তারা প্রমাণ করতে পারবে না যে আমি দেশের বিরুদ্ধে কথা বলি। বলেছি? বর্তমানে আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, তাদের যত ভালো ভালো দিক আছে আমি সেটাও বলি। এই যে ওবায়দুল কাদের সাহেব, উনি এদেশের এই যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নয়ন করেছিলেন। আমি ফাটাকেষ্ট বলেছি আমি ওনাকে। যেই জেলায় যেই চেয়ারম্যান, যেই এমপি ভালো কাজ করে আমি তাদের প্রশংসা করি। আর কেউ যদি অন্যায় করে সেটার বিরুদ্ধে বলার অধিকার আমাদের আছে না নাই? মাননীয় প্রধানমন্ত্রী উনি আমার মায়ের বয়সের, ঠিক কি না? সো আওয়ামী লীগ বাংলাদেশে যত ভালো কাজ করে এগুলোর প্রশংসা আমি প্রতি জেলাতে যেয়ে করি। কিছু ইনকনসিস্টেন্সি, অসঙ্গতি যদি থেকে থাকে সেগুলোর ব্যাপারে বলাও আমাদের দায়িত্ব, কিন্তু দেশের বিরুদ্ধে আমরা কখনো কথা বলি না, কারণ আমরা প্রত্যেকে বাংলাদেশ, আমি বাংলাদেশ, তুমি বাংলাদেশ, আমরা বাংলাদেশ, ঠিক কি না? বরং বাংলাদেশের বিরুদ্ধে যারা কথা বলে, বাংলাদেশের অর্থনীতি যেখানে বিপন্ন আমি সেখানে কথা বলি। আমাদের গার্মেন্টস শিল্প কেন ধ্বংস হবে? আমাদের পাট শিল্প কেন ধ্বংস হবে? এই যে আমরা চিংড়ি রপ্তানি করছি, চিংড়ির ভিতরে পাথর ঢুকাইয়া সুইজারল্যান্ডে পাঠায়, ওইখানে অডিট কমিটি পাইছে বাংলাদেশ থেকে আসা চিংড়ির ভেতরে পাথর, এরা চুক্তি ক্যান্সেল করে দিয়েছে। আমরা এগুলোর বিরুদ্ধে কথা বলি। আমরা চাই না বাংলাদেশের ইমেজ বাইরে নষ্ট হোক। শুধু দেশেই আমি এভাবে কথা বলি না, আমি পৃথিবীর অনেক জায়গায় কথা বলি। সেখানে এরকম হাজার হাজার প্রবাসী বাংলাদেশি ভাইরা আমাদের সামনে বসে কথা শুনে। আমি সব সময় বলি, এমন কোনো কাজ করা যাবে না যেটাতে আমাদের লাল সবুজের পতাকার অপমান হয়। বিভিন্ন জায়গায় যখন এই প্রোগ্রাম নিয়ে সমস্যা করে, আজকের প্রোগ্রামে আসার আগে আমি সরাসরি এখানকার ওসি সাহেবকে ফোন দিয়েছি। আসছে? আপনি আছেন? তো আমি ফোন দিয়ে বললাম আপনি বলেন, আপনি বললে আমি আসবো। উনি বললেন যে আমি দুই মিনিট পরে আপনাকে কল ব্যাক করছি, আমি এসপি সাহেবের সাথে কথা বলে নেই। আপনাদের জেলার এসপি সাহেবের সাথে কথা বলে বললে, হুজুর আমি আমার প্রোটোকল নিয়ে এখানে থাকবো, আপনাকে রিসিভ করবো সেফলি, আপনার সেফ এন্ট্রি সেফ এক্সিটের ব্যবস্থা আমি করে দিব, আপনি আসেন। আলহামদুলিল্লাহ, এরকম ওসি আমাদের প্রত্যেকটা থানায় হোক, আমরা চাই কি চাই না? আল্লাহ আপনাদের থানার ওসিকে কবুল করে নিক। যে যুবক ভাইরা তোমরা অনেক কষ্ট করে অনেক দূর থেকে আসছো, আল্লাহ তোমাদেরকে ইসলামের জন্য কবুল করুক। আমি আমার খুতবার শুরুতে একটা সূরা তেলাওয়াত করেছিলাম, সূরাটার নাম হচ্ছে সূরাতু আল ইনশিরাহ। সূরাটার নাম এই বিশ মিনিট একটু আওয়াজ করে উত্তর দিতে হবে। সূরার নাম সূরাতুল ইনশিরাহ। কি?